বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজ আমরা ঘুরে দেখব মুক্তিযুদ্ধ জাদুঘরের দ্বিতীয় গ্যালারি। 1971 সালের 9 মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর আমরা পেয়েছি স্বাধীন বাংলাদেশ। আচ্ছা, আমরা একটি গ্যালারি শেষ করে আরেকটি গ্যালারিতে প্রবেশ করলাম। হ্যাঁ, এখানে কি আছে? আলোকচিত্রী কর্মীর ব্যবহৃত ব্লু বিটেল 2 ক্যামেরা। বন্ধুরা, এই সেই ক্যামেরা। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ ভাষণ। মুক্তিযুদ্ধ জাদুঘর প্রতিষ্ঠার সূচনা হয় 1992 সালে। মুক্তিযুদ্ধের সেই সব স্মৃতি সংরক্ষণ করে বাঙালি জাতির ইতিহাসের সাথে ভবিষ্যৎ প্রজন্মকে পরিচিত করাতে ঢাকার আগারগাঁওয়ে গড়ে উঠেছে মুক্তিযুদ্ধ জাদুঘর বা Liberation War Musium. যুদ্ধে ব্যবহৃত নানান সামগ্রী, অস্ত্র, চিঠিপত্র ইত্যাদি মিলিয়ে 17,000-এরও বেশি নিদর্শন রয়েছে এই লিবারেশন ওয়ার মিউজিয়ামে। আজ আমি আমার পরিবারকে সঙ্গে নিয়ে এসেছি, এই মুক্তিযুদ্ধ জাদুঘর ঘুরে দেখব এবং তোমাদের সাথেও সেটি শেয়ার করব। বন্ধুরা, রণদা প্রসাদ সাহার ব্যবহৃত হুকা ও হুকাদানি। এই হুকা রণদা প্রসাদ সাহা ব্যবহার করতেন। মুক্তিযুদ্ধের চেতনাকে লালন করতেই কয়েকজন বীর মুক্তিযোদ্ধা মিলে মুক্তিযুদ্ধের স্মৃতিগুলোকে ধরে রাখার জন্য 1996 সালের সেগুন বাগিচায় এর যাত্রা শুরু করেছিলেন।
বিশুদ্ধ খাবারের পানির ব্যবস্থা আছে বন্ধুরা, আপনারা চাইলে এখানে বিশুদ্ধ খাবারের পানি খেয়ে নিতে পারেন। 1971 সালের 25শে মার্চ দিবাগত রাতে পাক হানাদার বাহিনী অপারেশন সার্চলাইট এর নামে নিরস্ত্র বাঙালির উপর নির্বিচারে হত্যা চালায়। ভয়াল সেই রাতে ঘটেছিল বিশ্ব ইতিহাসের নৃশংসতম গণহত্যা। পাকিস্তানি বাহিনীর হামলার মধ্য দিয়েই মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল 25শে মার্চ রাতে। 25শে মার্চ ছিল অসহযোগ আন্দোলনের 24তম দিন। মানব সভ্যতার ইতিহাসে এটি একটি কলঙ্কিত হত্যাযজ্ঞের দিন। অপারেশন সার্চলাইট ছিল বাঙালি জাতির প্রজন্মকে নিশ্চিত করে দেওয়ার এক নারকীয় পরিকল্পনা। এই গণহত্যার দিনটিকে জাতীয় গণহত্যা দিবস হিসেবে স্মরণ করে আসছে জাতি। 1971 সালের মুক্তিযুদ্ধে ব্যবহৃত স্মৃতিগুলো সংগ্রহ, সংরক্ষণ ও উপস্থাপনের জন্য ৮ জন ট্রাস্টের মহৎ উদ্যোগেই স্বল্প পরিসরে শুরু হয় মুক্তিযুদ্ধ জাদুঘর। 2017 সালের নতুন ভবনে যাত্রা শুরু করে বীর মুক্তিযোদ্ধাদের ব্যবহৃত মূল্যবান স্মৃতি সম্বলিত মুক্তিযুদ্ধ জাদুঘর।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ঢাকার মুক্তিযুদ্ধ জাদুঘর ঘুরে এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। টাটা।